জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তথিয়া তথিয়া মাথিলা ফিরি স্বর্গ পাতাল সত্য, আমি উন্মদ, আমি উন্মাদ, আজিকে আমার ভাঙিয়া গিয়াছে সব বাঁধ। এটা একটা কবিতার কিয়দংশ, অল্প একটু জায়গা। এই কয়েকটা লাইন আমি একটা সময় 2002-3 সালের কথা বলতেছি, তখন আমি এই কয়েকটা লাইন আবৃত্তি করতে পারি নাই। আমি মঞ্চে দাঁড়ায় আবৃত্তি করতে গিয়ে আমি আর আবৃত্তি করতে পারি নাই, আমার দ্বারা হয় নাই ওইটা। তো মানে পুরাটা কবিতা পাঠের একটা পর্যায়ে আসার পরে ওই অংশটুকু আমি আর, যে অংশটুকু আমি এখন পড়লাম, ওইটা আমি আর আবৃত্তি করতে পারি নাই, আমি আনতে পারি নাই, আমার মুখে ব্যথা লেগে গেছে। যার দরুন আমার বন্ধুরা আমার অনেক বেশি মানে অপমান অপদস্থ করছে, সমবয়সীরা খুব ইয়ে করছে। তারপর থেকে আমি আবৃত্তি ছেড়ে দিছি। আর কখনো জনসম্মুখে মানুষের সামনে আর কখনো আবৃত্তি করা হয়ে ওঠেনি আমার। মানে যা তা অবস্থা। যাক, এখন ফ্যাক্ট হলো গিয়ে এখন আমার ভাল লাগে আবৃত্তি করতে। আমি মাঝে মধ্যে আমার ওয়াইফরে আবৃত্তি করে শোনাই, গান গাইয়া শোনাই, যদিও কণ্ঠ ভালো না আমার, আবৃত্তির ইয়াও ভালো না, হ্যাঁ, সাউন্ড মিস্টেক হয় আমার, মানে শব্দ উচ্চারণের সমস্যা হয়। তো যাক, মাঝে মধ্যে আবৃত্তি করব, দুই একটা পোস্ট আপলোড করব। কারো ভালো লাগলে আলহামদুলিল্লাহ, ভালো না লাগলে ডাবল আলহামদুলিল্লাহ।